যে গত কয়েকদিন আগে ভারতবর্ষের লোকসভার বিরোধী দলনেতা, প্রদেশ কংগ্রেসের সভাপতি, প্রাক্তন রেলমন্ত্রী এবং গোটা ভারতবর্ষে যিনি প্রতিষ্ঠিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি সাংসদ বহরমপুরের, জনমানসে যে ক্ষোভ এবং তাদের আক্ষেপ এবং তাদের জীবনযাত্রা দুর্বিষহ এই লালদিঘি চত্বর এবং গোটা বহরমপুর শহরে। লালদিঘিতে শুধু বহরমপুর শহরের মানুষই যায় না, গোটা রাজ্যের মানুষ ওইটা দিয়ে যাতায়াত করে। মানুষের অভিযোগ এবং মানুষের দুরবস্থার কথা শুনে এবং তার কর্তব্য এবং দায়িত্ববোধের মধ্যে যা পড়ে তিনি সেই মোতাবেক তিনি একজন সাংসদের প্রতিনিধি, তিনি সাংসদের রিপ্রেজেন্ট করেন, তিনি রাজনীতি করে এই জায়গাতে আছেন। তিনি কোনো ভুইফোড় বা হঠাৎ করে গজিয়ে ওঠা ব্যক্তিত্ব নন। তিনি লালদিঘি তৈরি করেছেন। এই লালদিঘিতে শেয়াল কুকুর রাত্রিবেলাতে মানুষ যেতে পারত না, মদের ঠেক ছিল। এই লালদিঘি রামকৃষ্ণ মিশনে মানুষ যেতে পারত না। সেইখানে মানুষ আজকে গোটা শহরের প্রাণচঞ্চল একটি উদ্যানের নাম লালদিঘি, যার নাম নেতাজি সুভাষ জলাশয়। তিনি কমপ্লেন পেয়ে দেখতে যেতেই পারেন এবং যাবেনও, এটা আইন।
কিন্তু এত মাথা খারাপ কি সেটা আমি তো বুঝতে পারছি না। এত মাথা গরমের কি আছে? একজন সাংসদ, লোকসভার বিরোধী দলনেতা, সেখানে দুর্গন্ধে মানুষ অতিষ্ঠ, তিনি নালিশ পেয়ে গিয়েছেন। এ নিয়ে গত কয়েকদিন আগে এখানকার চেয়ারম্যান যে ফিলদি ল্যাঙ্গুয়েজে তিনি তাকে আক্রমণ করেছেন, তা শুধু ভারতবর্ষে নয়, মানুষ দেখেছে যে একজন ফুটপাতের মাস্তানের মতো তিনি কথা বলছেন। Law maker now law breaker like speaking. উনি আইনের প্রতিনিধি, কিভাবে হয়েছেন, কেন হয়েছেন, গোটা পশ্চিমবঙ্গে কিভাবে পৌরসভা লুট হয়েছে, পঞ্চায়েত লুট হয়েছে, কিভাবে জনপ্রতিনিধি বসে গেছে, এটা সবাই জানে, তার ব্যাখ্যায় যাচ্ছি না। গত 29 তারিখে আমরা চিফ ইলেকশন কমিশন, জেলা শাসক, জেলার পুলিশ কর্তা সবাইকে জানানো হয়েছে এই চিঠির মাধ্যমে যা করেছি আমি। আজও পর্যন্ত কোনো তরফে কোনো জায়গায় প্রশাসনিক অ্যাকশন দেখা যায়নি, প্রশাসনিক নিষ্ক্রিয়তা। এই জন্য আমরা দাবি করছি অবিলম্বে। কি বলা হয়েছিল? কি বলা হয়েছিল? বলা হয়েছিল, সেই ভিডিও আপনারা দেখেছেন, আপনাদের কাছে আছে, যে তার বাড়ি আক্রমণ করব মিউনিসিপ্যালিটি থেকে হাজার হাজার লোক নিয়ে গিয়ে। ভয়ঙ্কর ব্যাপার। Is it a law maker? তারপরে কি ছিল? তার বাড়ি আক্রমণ করবই তো, তারপরে পার্টি অফিসে আক্রমণ করবো। হাফ তো ভয়ঙ্কর ব্যাপার। এই ধরনের ল্যাঙ্গুয়েজ, তার বিরুদ্ধে আমরা দরকার হলে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব। প্রশাসনকে আমরা জানিয়েছি অলরেডি। অতএব তাই আমরা বলতে চাই, যে এই ধরনের যে ফিলদি ল্যাঙ্গুয়েজ, অসাংবিধানিক এবং অসংসদীয় এবং পাড়ার ছেলে ছোকরার মতো বক্তব্য, পার্টি অফিস আক্রমণ করব, বাড়িতে হাজার হাজার লোক নিয়ে যাবো, ভয়ঙ্কর ব্যাপার। এ তো criminal offence, it's a offence of criminal. তো এই ধরনের বক্তব্যের জন্যে তীব্র নিন্দা করছি, ভর্ৎসনা করছি এবং আইনানুগ ব্যবস্থা দরকার হলে নেওয়া হবে। এবং আমরা বলতে চাই যে এর প্রয়োজনে আমরা ইলেকশন কমিশনকে আবারও জানাবো, তার নিরাপত্তা, পার্টির কর্মীদের নিরাপত্তা, পার্টি অফিসের নিরাপত্তা।